টিভি পর্দার এক সময়ের প্রাণবন্ত মুখ, পরে হেভি মেটাল ব্যান্ডের ড্রামার, আর এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির জীবনের এই রূপান্তর যেন বাস্তব কোনো রাজনৈতিক থ্রিলারের কাহিনী। জাপানের পার্লামেন্ট তার নেতৃত্ব নিশ্চিত করেছে এক ঐতিহাসিক দিনে, যখন তার দল জোটের সংখ্যাগরিষ্ঠতা পায়। তবে তাকাইচির সামনে অপেক্ষা করছে কঠিন সব চ্যালেঞ্জ: অর্থনৈতিক মন্দা, বাড়তি মূল্যস্ফীতি, স্থবির মজুরি ও নিম্ন জন্মহারের সংকট মোকাবেলা করা। সেই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে জটিল সম্পর্ক পুনর্গঠনও বড় পরীক্ষা। 1961 সালে নারা অঞ্চলে জন্ম নেওয়া তাকাইচি রাজনীতিতে আসেন জীবনের একেবারে অন্য প্রান্ত থেকে। একসময় যুক্তরাষ্ট্রে কাজ করেছেন কংগ্রেসওম্যান প্যাট্রিসিয়া শোডারের অফিসে, যেখানে তিনি পশ্চিমা বিশ্বের চোখে জাপানের অবস্থান কাছ থেকে দেখেছেন। তার সে অভিজ্ঞতাই গড়ে দেয় রাজনৈতিক দর্শন: জাপানকে নিজের ভাগ্য নিজেকেই গড়তে হবে। 1996 সালে এলডিপিতে যোগ দিয়ে শুরু হয় তার সংসদীয় যাত্রা। 10 বার নির্বাচিত হওয়ায় নেত্রী ছিলেন বাণিজ্য, যোগাযোগ ও অর্থনৈতিক নিরাপত্তা মন্ত্রীও। শিনজো আবের ঘনিষ্ঠ অনুসারী হিসেবে তিনি আবেনোমিক্স নীতি পুনরুজ্জীবনের প্রতিশ্রুতি দিয়েছেন। রক্ষণশীল অবস্থান, ঐতিহ্যের প্রতি অনুরাগ এবং দৃঢ় নেতৃত্বগুণ সব মিলিয়ে তাকাইচি নিজেকে বলেন জাপানের আয়রন লেডি। তবে তিনি এখন নিজের অবস্থান নরম করেছেন, নারীর কর্মজীবন ও মাতৃত্বের ভারসাম্য রক্ষায় সংস্কারমূলক উদ্যোগের প্রতিশ্রুতি দিচ্ছেন। চ্যালেঞ্জ অনেক, কিন্তু SanaeTakaichi এখন জাপানের রাজনীতিতে নতুন অধ্যায়ের প্রতীক। এক নারী যিনি ঢাকের আওয়াজ থেকে পৌঁছে গেছেন রাষ্ট্র নেতৃত্বের মঞ্চে। News desk, Jago News.
জীবনের সাথে চলে high five, all time healthy life.